নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো আজকে বেশ কিছু বড় বড় আপডেট বেরিয়ে আসছে, তো সেই আপডেটগুলো আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো এবং আনোয়ার আলীকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, তো সেটাও তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি আনোয়ার আলীকে নিয়ে, তো আনোয়ার আলীকে নিয়ে এখন যে আপডেটটা বেরিয়ে আসছে আমি তোমাদেরকে সেটা একটু পরে জানিয়ে দিচ্ছি। তো আমি আনোয়ার আলীকে নিয়ে যতগুলো আপডেট জানিয়েছি, তো সেই আপডেটগুলো আমি তোমাদেরকে আরেকবার রিভিউ করে দিচ্ছি। তো আনোয়ার আলীকে নিয়ে আমি প্রথম যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে আনোয়ার আলী মোহনবাগান ছাড়তে পারে। তার কারণ হলো যে মোহনবাগান দুজন বিদেশি সেন্টার ব্যাক সাইন করেছে, তো সেই দুজন বিদেশি সেন্টার ব্যাকের মধ্যে দিয়ে আনোয়ার আলী মোহনবাগানে কতটা গেম টাইম পাবে না পাবে সেই জন্য আনোয়ার আলী মোহনবাগান ছাড়তে পারে। তো এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে প্রথমে জানিয়েছিলাম। আনোয়ার আলীকে নিয়ে দ্বিতীয় যে আপডেটটা আমি তোমাদেরকে জানিয়েছিলাম সেটা হলো যে আনোয়ার আলীর সঙ্গে মোহনবাগানের চার বছরের একটা লোন ডিলের কন্ট্রাক্ট ছিল, কিন্তু ফিফার নতুন নিয়ম অনুসারে কোনো প্লেয়ারের সঙ্গে কোনো দলের এক বছরের বেশি লোন ডিলের কন্ট্রাক্ট থাকতে পারে না। তো সেই জন্যই শোনা যাচ্ছিলো যে আনোয়ার আলীর সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো তারপর এটাই শোনা যাচ্ছিলো যে আনোয়ার আলী মোহনবাগান ছেড়ে দিল্লি এফসিতে ফিরে যেতে চলেছে। তো এরকমই আপডেট বেরিয়ে আসছিলো। অনেক বড় বড় সোর্স থেকেও জানিয়ে দেওয়া হয়েছিল যে আনোয়ার আলী মোহনবাগান ছেড়ে দিল্লি এফসিতে ফিরে যেতে চলেছে। তো এটা অনেক বড় বড় সোর্স থেকেই জানিয়ে দেওয়া হয়েছিল। তো এরপর আনোয়ার আলীকে নিয়ে তৃতীয় যে আপডেটটা বেরিয়ে আসলো সেটা হলো যে যে ফিফার যে নতুন নিয়ম যে কোনো প্লেয়ারের সঙ্গে কোনো দলের এক বছরের বেশি লোন ডিলের কন্ট্রাক্ট থাকতে পারে না, ফিফার এই নতুন নিয়ম এখনও কার্যকর হয়নি। তার কারণ হলো যে ফিফার তরফ থেকে প্রত্যেকটা দেশকে জানিয়ে দেওয়া হয়েছিল যে তিন বছরের মধ্যে তারা যেন এই নিয়মটা তাদের দেশে কার্যকর করে। তো এখনও পর্যন্ত ফিফার এই নতুন নিয়ম কার্যকর হয়নি। তো সেই জন্যই আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে এখনও পর্যন্ত আনোয়ার আলী মোহনবাগানেরই প্লেয়ার, তো মোহনবাগানের সঙ্গে এখনও তার তিন বছরের কন্ট্রাক্ট আছে। তো আমি তোমাদেরকে লাস্ট এটাই জানিয়েছিলাম যে আনোয়ার আলী এখনও পর্যন্ত মোহনবাগানেরই প্লেয়ার। কিন্তু এখন আনোয়ার আলীকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে তো আজ সকাল থেকে যেটা আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে আনোয়ার আলী নাকি ইস্টবেঙ্গলে সাইন করে দিয়েছে। তো এরকমই একটা আপডেট আজ সকাল থেকে বেরিয়ে আসছে। আনোয়ার আলী যে ইস্টবেঙ্গলে সাইন করেছে এই আপডেটটা মার্কাস মার্গুলা তিনিও জানিয়েছেন যে আনোয়ার আলী ইস্টবেঙ্গলে সাইন করেছে, কিন্তু আনোয়ার আলীর সঙ্গে মোহনবাগানের এখনও তার তিন বছরের কন্ট্রাক্ট রয়েছে। কেন রয়েছে? কারণ ফিফার যে নতুন নিয়ম সেই নিয়ম এখনও কার্যকর হয়নি। তো সেই জন্য আনোয়ার আলীর সঙ্গে মোহনবাগানের এখনও তিন বছরের কন্ট্রাক্ট রয়েছে। তাছাড়াও আনোয়ার আলী ইনলিগালভাবে ইস্টবেঙ্গলে সাইন করে দিয়েছে। আনোয়ার আলী হয়তো ইস্টবেঙ্গলে সাইন করে দিয়েছে, কিন্তু আনোয়ার আলী আদৌ ইস্টবেঙ্গলের জার্সি পরে খেলতে পারবে কিনা সেটা শুধু সময় বলবে, কারণ আনোয়ার আলীর সঙ্গে মোহনবাগানের এখনও তিন বছরের কন্ট্রাক্ট রয়েছে। তো এখন ব্যাপার হলো এটাই যে এখন যদি কোনো ইস্টবেঙ্গল ফ্যান বলে যে আনোয়ার আলী ইস্টবেঙ্গলের প্লেয়ার, তো সেটা কিছুটা হলেও মেনে নিতে হবে। কিন্তু যদি মোহনবাগান ফ্যান্সরা বলে যে আনোয়ার আলী মোহনবাগানই আছে, মোহনবাগানেরই প্লেয়ার, তো সেটাও মেনে নিতে হবে, কারণ মোহনবাগানের সঙ্গে তার এখনও তিন বছরের কন্ট্রাক্ট আছে। তো ব্যাপার হলো এটাই যে আনোয়ার আলী দু নৌকায় পা দিয়ে দাঁড়িয়ে আছে। তো তোমাদেরকে লাস্ট একটাই কথা জানিয়ে দিচ্ছি, কথাটা হলো যে যদি মোহনবাগান চায় তাহলে আনোয়ার আলী ইস্টবেঙ্গলে খেলতে পারবে, আর যদি মোহনবাগান না চায় তাহলে আনোয়ার আলী ইস্টবেঙ্গলে খেলতে পারবে না, কারণ আনোয়ার আলীর সঙ্গে এখনও মোহনবাগানের কন্ট্রাক্ট রয়েছে। কারণ কন্ট্রাক্ট থাকাকালীন সে কোনো দলে সাইন করতে পারে না।
আনোয়ার আলীর যে সাইনটা হয়েছে ইস্টবেঙ্গলে সেটা ইনলিগালভাবে হয়েছে। কিন্তু ব্যাপার হলো এটাই যে আনোয়ার আলী তিনি মোহনবাগানে থাকতে চাইছেন না, তিনি মোহনবাগান ছাড়তে চাইছেন। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে, ঠিক আছে। তো এরপর ব্যাপার হলো এটাই যে যদি ইস্টবেঙ্গলের জায়গায় আইএসএলের অন্য কোনো ক্লাব থাকতো তাহলে হয়তো মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে ছেড়ে দিত, ঠিক আছে। কিন্তু ব্যাপার হলো এটাই যে লড়াইটা হচ্ছে মোহনবাগানের সঙ্গে ইস্টবেঙ্গলে, তো সেই জন্যই মোহনবাগান ম্যানেজমেন্ট এত সহজে আনোয়ার আলীকে ছেড়ে দেবে না। তো এরপর ব্যাপার হলো এটাই যে আনোয়ার আলী ভবিষ্যতে কোন দলে খেলবে সেটা ঠিক করবে আইএফএর যে প্লেয়ার কমিটি আছে তারাই ঠিক করবে আনোয়ার আলী ভবিষ্যতে কোন দলে খেলবে। কিন্তু তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, সেটা হলো যে আনোয়ার আলী মোহনবাগানেই খেলার চান্স বেশি, কারণ তার মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্ট ছিল বা আছে, তার মোহনবাগানেই খেলার চান্স বেশি। কিন্তু এটাও হতে পারে যে ইস্টবেঙ্গলে সই করার জন্য তাকে বড় শাস্তির মুখেও পড়তে হতে পারে আনোয়ার আলীকে। আজকে দুপুরবেলা মোহনবাগানের ম্যানেজমেন্টের তরফ থেকে আনোয়ার আলীকে নিয়ে একটা আপডেট জানা গেছে। আপডেটটা হলো যে মোহনবাগানের সিএফএল লিগে আনোয়ার আলীকে রেজিস্টার করানো হয়েছে। তো মোহনবাগান সিএফএল লিগে জুনিয়র টিমের সাথে আনোয়ার আলীকে মোহনবাগান ম্যানেজমেন্ট রেজিস্টার করিয়েছে। এই আপডেটটা আজ দুপুরবেলা মোহনবাগানের ম্যানেজমেন্টের তরফ থেকে বেরিয়ে আসছে। আনোয়ার আলীকে নিয়ে আমি তোমাদেরকে লাস্ট একটাই কথা জানিয়ে রাখছি, কথাটা হলো যে আনোয়ার আলী এখনও পর্যন্ত মোহনবাগানেরই প্লেয়ার, ঠিক আছে। তো আনোয়ার আলী এখনও পর্যন্ত মোহনবাগানের প্লেয়ার, কিন্তু আনোয়ার আলী ভবিষ্যতে কোন দলে খেলবে সেটা ঠিক করবে আইএফএর যে প্লেয়ার কমিটি আছে তারাই ঠিক করবে আনোয়ার আলী ভবিষ্যতে কোন দলে খেলবে। কিন্তু এখনও পর্যন্ত আনোয়ার আলী মোহনবাগানেরই প্লেয়ার, তো সেই জন্যই মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে সিএফএল লিগের জন্য রেজিস্টার করিয়েছে। আনোয়ার আলীকে নিয়ে এখনও পর্যন্ত এই আপডেটগুলি বেরিয়ে আসলো, তো এই আপডেটগুলো তোমাদের জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো হুগো বুমোসকে নিয়ে। তো তোমরা হয়তো সকলেই জানো যে হুগো বুমোস মোহনবাগান ছেড়ে ওড়িশা এফসিতে যোগ দিতে চলেছে, তো এটা তোমরা সকলেই জানো। তো হুগো বুমোস মোহনবাগানকে thank you জানিয়ে দিয়েছেন। তো তিনি মোহনবাগান সমর্থকদের জন্য লিখেছেন যে মোহনবাগান সমর্থকরা সবসময় তার মনে থাকবেন, তার হৃদয়ে থাকবেন, এরকমই তিনি লিখেছেন, ঠিক আছে। তো হুগো বুমোস মোহনবাগানকে thank you জানিয়ে দিয়েছেন। তো মোহনবাগানকে নিয়ে আরও একটা আপডেট বেরিয়ে আসছে। তো এই আপডেটটা খেলনার তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে Mohun Bagan Kerala Blasters F C player, Kerala Blasters F C defensive midfielder player Jeakson সিংয়ের সঙ্গে আবার নতুন করে কথাবার্তা চালাচ্ছে। তো এরকমই একটা আপডেট খেলনার তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে মোহনবাগান এই জেকসন সিংয়ের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো জেকসন সিংয়ের সঙ্গে মোহনবাগানের কথাবার্তা আবার নতুন করে শুরু হওয়ার কারণ হলো এটাই যে যদি মোহনবাগান ম্যানেজমেন্ট আনোয়ার আলীকে ছেড়ে দেয় তো তারা আনোয়ার আলীর পরিবর্তে এই জেকসন সিংকে সাইন করাবে। ব্যাপারটা হলো যে জেকসন সিংয়ের মেন পজিশন হলো ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার, কিন্তু মোহনবাগান তাকে সেন্টার ব্যাকে ইউজ করবে, এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে খেলনার তরফ থেকে। ব্যাপারটা হলো এটাই যে যদি মোহনবাগান ম্যানেজমেন্ট আনোয়ার আলীকে ছেড়ে দেয় তো আনোয়ার আলীর ব্যাকআপ হিসেবে মোহনবাগান ম্যানেজমেন্ট এই জেকসন সিংয়ের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো মোহনবাগান ম্যানেজমেন্ট এর আগেও জেকসন সিংয়ের সঙ্গে কথাবার্তা চালিয়েছিল, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট আপুইয়াকে সাইন করে নেওয়ার পর তারপর আর জেকসন সিংয়ের সঙ্গে কথাবার্তা চালায়নি। কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট আবার নতুন করে এই জেকসন সিংয়ের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। এই জেকসন সিংয়ের সঙ্গে কেরালা ব্লাস্টার এফসির এখনও এক বছরের কন্ট্রাক্ট আছে। তো এই আপডেটটা খেলনার তরফ থেকে জানানো হয়েছে, তো সেজন্য এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে একটা রিউমর বেরিয়ে আসছে। রিউমরটা হলো যে ইস্টবেঙ্গল এফসি একজন স্প্যানিশ ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো প্লেয়ারটির নাম হলো গিনারো রড্রিগেজ। তো এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসি কথাবার্তা চালাচ্ছে, এরকম একটা রিউমার আজ থেকে ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। এই গিনারো রড্রিগেজ হলো একজন ছাব্বিশ বছর বয়সী স্প্যানিশ ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার। তো তিনি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশন ছাড়াও দুই সেন্টার ব্যাক এবং সেন্ট্রাল মিডফিল্ড পজিশনেও তিনি খেলতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার এটা বলা যেতেই পারে, কারণ হলো যে কোনো প্লেয়ার যদি তার মেইন পজিশন ছাড়াও আরও দুই পজিশনে খেলতে পারে তো প্লেয়ারটা তো খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার। তো এছাড়াও সেই প্লেয়ারটি সেই দলের কোচকে খুবই ভরসা যোগাবে এটা বলা যেতেই পারে। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো চার কোটি টাকার মতন। তো এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসি কথাবার্তা চালাচ্ছে, এরকম একটা রিউমার বেরিয়ে আসছে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে এই রিউমারটাই বেরিয়ে আসলো, এই রিউমারটা তোমাদের জানিয়ে দিলাম। তো এটা নিয়ে যদি পরবর্তীকালে আরও কোনো স্ট্রং আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এরপর আমরা কথা বলবো এই আনসুমানা ক্রোমাকে নিয়ে। তো আনসুমানা ক্রোমাকে তোমরা হয়তো সকলেই চেনো। তো তিনি একজন বিদেশি প্লেয়ার, এই প্লেয়ারটি আমাদের ভারতেই খেলেন। তো এই আনসুমানা ক্রোমা তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। তো এরকমই আপডেট বেরিয়ে আসেন যে তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছেন এবং তিনি রাজারহাটের এক হাসপাতালে তিনি আইসিইউতে ভর্তি আছেন। তো যেটা শোনা যাচ্ছে যে তিনি দেবজিৎ ঘোষের উদ্যোগে তৈরি হওয়া হাসপাতালে তিনি ভর্তি আছেন। তো এই আনসুমানা ক্রোমাকে নিয়ে তোমাদের এই আপডেটে জানানো ছিল, তোমাদের জানালাম। তো আমরা ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করবো যে এই আনসুমানা ক্রোমা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। তো আমরা এটাই চাইবো যেন তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। তো এই ভিডিওতে তোমাদেরকে এই কটা আপডেটই জানানো ছিল, তো তোমাদেরকে সব আপডেটগুলো জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।